কিয়ামতের কঠিন ময়দানে আমলনামা পরিমাপ দেওয়ার পর দেখা গেছে দুইজন মুসলমান, দুইজন আল্লাহর বান্দা, তাদের গুনাহের পাল্লা ভারী হয়ে গেছে, আমলের পাল্লাটা তার হালকা হয়ে গেছে, গুনাহের পাল্লাটা ভারী হয়ে গেছে। যেই মাত্র গুনাহের পাল্লাটা ভারী হয়ে গেছে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সেদিন ডেকে ডেকে বলবেন, ও ফেরেশতারা, ইনতালিকু বিআবদাইনি ইলান নার, আমার এই দুই বান্দাকে এখনই জাহান্নামে নিক্ষেপ করে দাও। কোথায়? আমার এই দুই বান্দাকে এখনই জাহান্নামের ভিতর নিক্ষেপ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের এই আদেশ পাওয়ার সাথে সাথে এই দুই বান্দা জাহান্নামের আসে। দেখেন না, দুনিয়াতে যত বড় হেডা বলা হোক, ক্ষমতা বলা হোক, যখন জল্লাদ তার মৃত্যুর ঘোষণা শোনাইছে, এই লোকটার ফাঁসির আসামি, সাথে সাথেই তার নীরব নিস্তব্ধ হয়ে যায়, চেহারাটা ফ্যাকাশে হয়ে যায়। কারণ ফাঁসির কাস্টে তাকে ঝুলতে হবে, ফাঁসির রশিদে ঝুলতে হবে। তো জাহান্নামের আসামি দুইজন আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা যখন ঘোষণা শোনাই দিয়েছে, ফেরেশতারা দুই বান্দাকে এখনই জাহান্নামে নিক্ষেপ করো, সাথে সাথে এর ভিতরে একজন বান্দা জাহান্নামের দিকে দৌড় শুরু করল। ফেরেশতারা ধরা লাগে নাই, নিজে নিজে জাহান্নামের দিকে দৌড় শুরু করেছে, নিজে নিজেই জাহান্নামের দিকে দৌড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলে, এ কেন তুই একা একা জাহান্নামের দিকে দৌড়াস? ও তো জাহান্নামের দিকে পাগলের মতো দৌড়াইতেছে। আর এক বান্দা ফেরেশতারা দুই হাতটা ধরে টেনে টেনে জাহান্নামের দিকে নিবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কিয়ামতের ময়দানে জাহান্নামীদেরকে তাড়ায় তাড়ায় জাহান্নামের দিকে নিবে। দুনিয়ার ভিতরে এ পা দিয়ে আমরা চলাফেরা করি, কিয়ামতের ময়দানে মাথা থাকবে জমিনে আর পা দুটা থাকবে উপরে। জাহান্নামীরা মাথা দেয়া দেয়া ঠিক জাহান্নামের দিকে তারা রওনা করবে। এবার ওই বান্দাকে ফেরেশতারা টেনে টেনে জাহান্নামের দিকে নিবে, কিন্তু আল্লাহর বান্দা জাহান্নামে যেতে চায় না। দুই চার কদম যাক আর সে মহল্লার মালিক আল্লাহ তাআলার কুদরতি চেহারার দিকে বারে বারে ফিরে ফিরে তাকায়। দুই কদম যায়, আবার আল্লাহ তাআলার চেহারার দিকে ফিরে ফিরে তাকায়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলো, ফেরেশতারা, আমার ওই দুই জাহান্নামী বান্দাকে আমার সামনে দাঁড় করায় দাও। দুজনকে আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড় করায় দিবে। কারণ কিয়ামতের ময়দান এমন ভয়াবহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিয়ামতের ময়দানে ইহুদি খ্রিস্টান সহ পৃথিবীর আল্লাহু আকবার এরকম ভাবে সব মানুষদেরকে একত্রিত করবে। মুসলমান নামাজি বেনামাজি সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন একত্রিত করে সবার সামনে ঘোষণা করবে, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে রাজত্ব কার? দুনিয়াতে অনেক বাড়াবাড়ি করেছো, অনেক বাহাদুরি করেছো, ক্ষমতা দেখাইছো, রাজত্ব দেখাইছো, বলো আজকে ক্ষমতা কার? আল্লাহ পাক নিজেই জবাব দিবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে কাহ্হার রব্বুল আলামিনের আজকে রাজত্ব। এবার ময়দানে মাহশারে দুই ব্যক্তি আল্লাহর সামনে যখন দাঁড়াবে, আল্লাহ পাক বলবে, এ বান্দারা, জাহান্নামে নেওয়ার জন্য আদেশ করেছে ফেরেশতাদেরকে, তুমি একা একা কেন দৌড়ায় দৌড়ায় জাহান্নামের দিকে যাও? কি জন্য তুমি একা একা দৌড়ায় দৌড়ায় জাহান্নামে যাও? প্রথম ব্যক্তি জবাব দিবে, আল্লাহ, দুনিয়ার ভেতর আপনি আমাকে অনেক আদেশ করেছিলেন, নামাজের আদেশ করেছেন, রোজার আদেশ করেছেন, হজের আদেশ করেছেন, যাকাতের আদেশ দিয়েছেন, পর্দা পোশির আদেশ করেছিলেন, কিন্তু আল্লাহ দুনিয়ার ভেতর আপনার কোনো আদেশ আমি পালন করতে পারি নাই। আজকে কিয়ামতের ময়দানে মনে করলাম আহকামুল হাকিমিন আল্লাহ তাআলার একটা আদেশ পালন করব। আয় আল্লাহ, এজন্য ফেরেশতাদের অপেক্ষা করি নাই, আমি নিজে নিজেই দৌড়ায় দৌড়ায় জাহান্নামের দিকে যাই, আমি নিজে নিজেই জাহান্নামের দিকে যাই। আপনার আজকে একটা আদেশ আমি পালন করলাম, সেজন্য আমি দৌড়াইতেছি। আল্লাহ তাআলা বলে, সাদাকা আব্দি, আমার বান্দা সত্যই বলেছে। এরপরে দ্বিতীয় নাম্বার আল্লাহর বান্দাকে ডাক দে বলবে, তোমারে ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে দৌড়ায়, ধরে ধরে নিয়ে যায়, তুমি কেন বারে বারে আমি মালিকের দিকে ফিরে ফিরে তাকাও? ওই বান্দা বলবে, আল্লাহ আমি অপরাধী, আমি গুনাহ করেছি, দেখে আজকে আমি জাহান্নামের আসামি ঠিক, কিন্তু আল্লাহ দুনিয়াতে আমরা পড়েছি, আমরা জানি আর রহমান, আপনি রহমান, আপনি আজকে রহিম। বারে বারে আপনার চেহারার দিকে তাকায় আল্লাহ, আপনার রহমতের আপনার দয়ার দিকে আমি তাকাইতেছি, আপনি না জানি আপনার করুণার দ্বারা দয়ার দ্বারা আমাকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ, এই জন্য আপনার দয়ার অনুগ্রহের দিকে আমি তাকাচ্ছি, দেখি আপনি আজকে আমাকে একটু ক্ষমা করে দেন কিনা। এরে পাকশির মুসলমানেরা, মুজাহিদ ভাইরা, দিনী ভাইরা, দুনিয়ার ভিতরে প্রত্যেকেই স্বার্থের পাগল। দুনিয়ার ভিতরে স্বার্থ আছে, সেখানে সবাই আছে। যখন স্বার্থ থাকে না তখন আপন বিবিও থাকে না, মাও থাকে না, বাবাও থাকে না। এমনকি কিয়ামতের কঠিন ময়দানে বিপদের মুহূর্তে ছেলে সন্তান আত্মীয় স্বজন কেউ কারো পরিচয় দিবে না, দিবে দিবে না, কঠিন অবস্থা। এজন্য অন্য হাদিসের ভিতর আসছে, কিয়ামতের ময়দানে এক ব্যক্তির আমলনামার পরিমাপ হইছে, আমলনামা মাপতে মাপতে দেখা গেছে ওই ব্যক্তির আমলনামার গুনাহের পাল্লা প্রায় বরাবর সেম সেম, খুব একটা বেশি পরিবর্তন না। তবে ভালো করে মেপে দেখা গেছে জয় আল্লাহওয়ালা ইমানদার ব্যক্তির একটা মাত্র নেকির অভাব। কয়টা?
আর একটু জোরে কন, কয়টা? একটা মাত্র নেকির অভাব। একটা মাত্র নেকি বেশি হলে আমলের পাল্লা ভারী হতো, জান্নাতে চলে যেত। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা শোনাইছে ফেরেশতাদেরকে, ফেরেশতারা ইনতালিকু বিআবদি ইলান নার, আমার এই বান্দাকে জাহান্নামে দিয়ে দাও। বলেন, আপনার ছেলে যদি একটা একটা নাম্বারের কারণে পরীক্ষায় ফেল করে আফসোসের সীমা থাকে না, ঠিক না? কোন চেয়ারম্যান মেম্বার যদি একটা মার্ক, একটা ভোট, দুইটা ভোটের কারণে যদি কোনো চেয়ারম্যান মেম্বার পরাজিত হয়, আফসোসের শেষ থাকে না। কথা বলেন, বারে বারে গণনা করো, বারে বারে গণনা করো, ভোট গণনা করো। আছে কি আছে না সরে বলেন? বারে বারে ভোট গণনা করো। আর বিগত সময় যেটা গেছে, আরে আমি তো ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখার প্রতীক নিয়ে নির্বাচন করেছি। সারা বাংলাদেশে বহু জায়গায় আমাদের চেয়ারম্যান প্রার্থী ছিল, পাস করছে, জোর করে নিয়ে গেছে। কথা কন ঠিক ঠিক না? আমার মাগুরাতে নিয়ে গেছে। আমারটা চেষ্টা করেছিল, কারণ আমি 9টা ওয়ার্ডের ভিতরে তিনটা ওয়ার্ডে 4টা ওয়ার্ডে আমি আগায় আছি, কিন্তু একটা ওয়ার্ডের কারণে আমি সামান্য পিছায় ছিলাম। কিন্তু আমার গ্রামের পাশে যেই আমার কেন্দ্র, ভোট কেন্দ্র, সেখানে 3 চেয়ারম্যান মিলে ভোট পাইছে 500 না 600, আমি একাই পাইছি 1201 ভোট। এই কথা বলে কেন? আমি বুঝতেছি না আজকের মাহফিলের পরিবেশটা এমন কেন? কারণ আমি তো এখানে আলোচক, প্রধান আলোচক, আমি কত কত সময় আলোচনা করবো এটা আমার ব্যাপার, ঠিক কিনা? কারণ আমি মাগুরাও থাকলে, এলাকায় থাকলে 3টা 4টা করে মাহফিল করে, দূরে তো আর 3-4টা করা যায় না, আসতেই তো সময় চলে যায়, ঠিকই ঠিক না? কিন্তু এখন আমাদের দিনই ভাই মুজাহিদ ভাইদের দাওয়াতে আসছি, কিন্তু যদি পরিবেশ এমনটি হয় তাহলে এটা কষ্টের কারণ হয়। কথা কন, এটা আসলে আমরা কামনা করি না। ভাইয়ের আমার দোস্ত আহবাবেরা, কারণ আমি মুসাফির, মুসাফিরের দোয়া কবুল। কথা বলেন ঠিক ঠিক না? আল্লাহর বান্দারা দূর দূরান্ত থেকে নসিহাত শোনার জন্য আসছে, যে প্রধান আলোচক চেয়ারম্যান সাহেবের বয়ান শুনবো, ঠিক না? এখন আপনারা যদি পরিবেশ নষ্ট করেন, আমার নিজেরই তো আলোচনা আসে না, ঠিক না? এই জন্য চুপচাপ থাকেন, কেউ কোনো কথা বলবেন না। আমার মেজাজে যতটুকু খোলা আমি আলোচনা করবো ইনশা আল্লাহ। ভাইয়ের আমার দোস্ত আহবাবেরা, তো ওরা নিতে চেয়েছিল, ওরা প্রশাসন আসছে, গাড়িকে গাড়ি প্রশাসন আসছে, যে এইটা নিয়ে দিতে হবে, মানে 1200 নিয়ে উল্টায় দিতে হবে, বুঝেন না? তা আমার দায়িত্বশীলরা ঘিরে ফেলেছে, যদি লাশ হতে চান তাহলে নিতে চান, আর ভালো ভালোই যদি যেতে চান তাহলে চেয়ারম্যান সাহেব সামনে দাঁড়াইছে আমাদের মুফতি সাহেব, ওনার সামনে আপনার লিখিত যেই রেজাল্ট দিয়ে তারপরে যান।
এখন বারে বারে এদিক সেদিক থেকে ফোন, অবস্থা খারাপ, পুরা ইউনিয়ন ঘিরে ফেলাইছে লোকজন। এখানে বের হইতে গেলে হয়তো অফিসার দুই চারটে মারা যাবে, তো চিন্তা করে মরার থেকে দিয়ে দিক খাই দিছে, নতুবা সহজে কি দেয়? কথা কন ঠিক ঠিক না? এই ফ্যাসিস্ট সরকারের আমলে যেখানে গুম খুন দুর্নীতি বেড়ে গেছিল, সেখানে একটা এই চেয়ারম্যানই নেওয়া কি তাদের কাছে কোনো ব্যাপার? আরে কথা কয় না। যাক, আল্লাহর ফজলে চেয়ারম্যান হয়েছে, আল্লাহ এই খেদমত করার তৌফিক দিছেন। আল্লাহর ফজলে আমার ইউনিয়নে, এই মাগুরা জেলায় 36টি ইউনিয়নের থেকে পুরা খুলনা বিভাগে আমার ইউনিয়ন আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ বলেন। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এছাড়া আরো যত চাউল ডাউল যা আছে চেয়ারম্যানের পক্ষ থেকে সবকিছু ফিরিয়ে আলহামদুলিল্লাহ, কোনো টাকা নেওয়া হয় না। আমি ব্যক্তিগতভাবে আমার দায়িত্বশীলদের মাধ্যমে বন্টন করি, বিচার সালিশ করি। কেউ বলতে পারবে না একটা টাকা নিয়েছে। মেম্বাররা দাড়ি রেখে দিয়েছে, মহিলা মেম্বাররা নামাজ পড়ে হাত মোজা পা মোজা পরে পরিষদে আসে। ইউনিয়ন পরিষদে মসজিদ করেছি, ইবাদতের ঘর করেছি, মহিলা মেম্বাররা কয় স্যার আমাদের নামাজের জায়গা করবেন না? আলহামদুলিল্লাহ। জামাত হয় পরিষদে, আমি পরিষদে থাকলে জামাত করি, জামাতের সাথে এক কাতার দুই কাতার আল্লাহর বান্দারা নামাজ পড়ে, গ্রাম পুলিশ নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ বলেন। ভাইয়ের আমার, দোস্ত আহবাবেরা, কথা বাড়াবো না। একটা আমল যেহেতু শর্ট পড়ে গেছে, আল্লাহর বান্দা ইমানদার আর আফসোসের কি নেই, শেষ নাই। একটা আমল নেকি শর্ট। এখন ফেরেশতাদেরকে বলছে জাহান্নামে নিক্ষেপ করো। আল্লাহর বান্দা আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ আমার একটা মাত্র নেকির অভাবে আজকে আমি জাহান্নামের আসামি। আয় আল্লাহ, দুনিয়ার ভিতর আমার মা ছিল, বাবা ছিল, আত্মীয় স্বজন, আপনজন, বন্ধু বান্ধব ছিল। আয় আল্লাহ, যদি আমাকে একটু সুযোগ দিতেন, পুরা কেয়ামতের ময়দান আমি ঘুরে ঘুরে আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার ভাই, আমার মা, আমার বাবা, যারা আমাকে কলিজা দিয়ে মহাব্বত করত, আজকে একটা মাত্র নেকির অভাবে, একটা মাত্র নেকির কারণে আজকে আমি জাহান্নামের আসামি। আয় আল্লাহ, একটু সুযোগ দেন, কেয়ামতের ময়দান ঘুরে ঘুরে একটা নেকির ব্যবস্থা করে নিয়ে আসি। আল্লাহ বলবেন, যাও বান্দা, তোমাকে সুযোগ দিলাম, কেয়ামতের ময়দানে একটা নেকি নিয়ে আসা। এবার আল্লাহর বান্দা কিয়ামতের ময়দানে চলে যাবে, পোড়া ময়দানে মাশার ঘুরবে কিয়ামতের ময়দান। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। কিয়ামতের ময়দানে ওই আল্লাহর বান্দা, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি, কিয়ামতের ময়দানে খুঁজতে খুঁজতে তার ভাইয়ের সন্ধান পেয়ে যাবে। তার ভাইকে গিয়ে বলবে, ভাই আমরা একসাথে খেলাধুলা করেছি, একসাথে লেখাপড়া করেছি, ও ভাই আমরা একসাথে চলাফেরা করেছি, তুমি আমার বিপদে গিয়ে গিয়েছো, আমি তোমার বিপদে গিয়ে গিয়েছি রে ভাই। আজকে ময়দানে মাসার একটা মাত্র নেকির অভাব, ও ভাই আজকে তুমি আমাকে একটা নেকি দাও, একটা নেকি নিয়ে আজকে আমি জান্নাতে চলে যাই। ভাই রে, যদি একটা নেকি না দাও তাহলে আমি জাহান্নামের আশা। ভাই বলবে কি আমার ভাই, তোমাকে আমি চিনি না। ভাই ভাইয়ের পরিচয় দিবে না। ভাই ভাই থেকে পালাবে কি আমার ভাই, আমি তোমার চিনি না, তুমি যাও। নফসি নফসি নফসি, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও বাঁচাও বলে ভাই ভাই থেকে পালাবে। ওয়া উম্মিহি, মার কাছে যে বলবে, মা, ও মা, তুমি 10 মাসের অধিক সময় ধরে আমাকে গর্ভে ধারণ করেছিলে মা, ও মা 2টা বছর ধরে তুমি আমার দুধ পান করাইছো, মা গো তুমি আমার বিপদে, তুমি আমার মুসিবতে আমার পাশে ছিলে রে মা। ও মা, আমি যদি রাতের বেলায় কান্না করতাম তুমি ঘুমাইতে পারতে না। ও মা, আজকে একটা মাত্র নেকির কারণে আজকে আমি জাহান্নামের আসামি। ও মা, তুমি আমার একটা মাত্র নেকি দাও, আমি আজকে জান্নাতে চলে যাই। মা গো, তুমি যদি আমাকে নেকি না দাও তাহলে আজকে আমি জাহান্নামের আসামি হয়ে জাহান্নামে যেতে হবে। ও মা, মা সাথে সাথেই জবাব দেবে কি আমার সন্তান দুনিয়াতে আমার সন্তান ছিল না, তুমি যাও। নফসি নফসি নফসি, আল্লাহ আমার বাঁচাও বাঁচাও বলে কিয়ামতের ময়দানে সন্তান থেকে সেদিন মা পালাবে, নিজের মা পরিচয় দিবে না। এক কলেজের টুকরা যুবক, তুমি বাবার কাছে যাইবা, সেদিন বাবা পরিচয় দিবে না। তোমার বন্ধুর কাছে যাইবা, বন্ধু একসাথে পার্কে ঘুরেছি, শিক্ষা সফরে গেছি, একসাথে দুই দোস্ত কত কাজ করেছি, কত গুনাহ করেছি, কত কিছু করেছি। এ দোস্ত তুমি আমার একটা নেকি দাও দোস্ত, সেদিন তোমার চিনবে না। আজকে কার সাথে তুমি দোস্তি করেছ? কিয়ামতের ময়দানে বাবার কাছে যাবে, বাবা পরিচয় দিবে না। ভাইয়ের কাছে যাবে, পরিচয় দিবে না। স্ত্রীর কাছে যাবে, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না। এভাবে কিয়ামতের ময়দানে তার আপন কলিজার টুকরা সন্তানের কাছে যাবে, ওয়াবানি সন্তানের কাছে গিয়ে বলবে, বাবা আমি তোরে কত কষ্ট করে লালন পালন করেছি, ও বাবা এই একটা মাত্র নেকির কারণে আজকে আমি জাহান্নামের আসামি, আমার একটা মাত্র নেকি দাও, আজকে আমি জান্নাতে চলে যাব। সাথে সাথে সন্তান বাবাকে অস্বীকার করবে, শুধু তাই নয়, বলবে কে আমার বাবা, দুনিয়াতে আমার বাবাই ছিল না। আল্লাহর বান্দা পুরা কিয়ামতের ময়দান ঘুরে ঘুরে কোথাও যখন একটা নেকি পাবে না, তখন নিশ্চিত বুঝে ফেলেছে আজকে আমি জাহান্নামের আসামি। ওরে কলিজার টুকরা যুবক, আজকে জাহান্নামের কথা শুনলে আমার আপনার চোখে পানি আসে না।